আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুবই ভালো আছো। এই ভিডিওতে আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের আমরা 4 এবং 5 পৃষ্ঠা সমাধান করব। সরি, আমরা না, আমি। ওকে, উদাহরণ 4, একই অঙ্কে মাত্র একবার ব্যবহার করে 8 0 4 5 3 4 অঙ্কগুলো দ্বারা 6 অঙ্কের বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যা গঠন করো। তো এখানে দেখো, অঙ্ক পাতনের যে কোনো অবস্থানে বৃহত্তর অঙ্কের স্থানীয় মান ক্ষুদ্রতর অঙ্কের স্থানীয় মান অপেক্ষা বড় হবে। তো এখানে দেখো আমরা যে প্রথম তো বৃহত্তম মানে বৃহত্তম মান বের করব, ঠিক আছে? তো বৃহত্তম মান বের করার জন্য আগে প্রথম দেখতে হবে এখানে কি বড় সংখ্যা সবচেয়ে বড় কে 8। তো এখানে 8 লেখা হয়েছে। বৃহত্তম মানে হলো এই চিহ্নকে বলা হয় বৃহত্তম সংখ্যা, এই সংখ্যাকে এই চিহ্নকে কি বলা বলতো বৃহত্তম, আর এটাকে বলা হয় কি বলতো ক্ষুদ্রতম, ঠিক আছে? এখন দেখো এখানে আমরা 8 বড়, তো 8-এর ছোটো কে বলতো? এই 8-এর ছোটো কে আছে বলতো? 7। এই 7 লেখা হয়েছে। 7-এর ছোটো কে মানে এই কোনাটা যেই ঘরে থাকবে যেদিকে থাকবে সেটা হলো ছোটো। এই কোনা পরে এই কোনার পাশে যে সংখ্যা থাকবে সেই সংখ্যা কি সংখ্যা বলতো? ছোট সংখ্যা। যেমন এই 7-এর ছোটো সংখ্যা কে বলতো? 5। এই দেখো কোনা কিন্তু 5-এর দ্বারে, 7-এর ছোটো কে 5। তো দেখো 7-এর পরে কে বলতো? 5। এই 5-এর পরে কে বলতো? 4। এই 5-এর পরে কি লেখা হয়েছে? 4। 4-এর পরে কি বলতো? 3। 3, 3-এর ছোটো কে বলতো? 0। ওকে, 0 লেখা হয়েছে। তো আমরা লিখতে পারি বড় থেকে ছোট অনুক্রমে অঙ্কপাতন করলে বৃহত্তম সংখ্যাটি পাওয়া যাবে। এই যে বৃহত্তম সংখ্যাটি কি বলতো? 8 7 5 4 3 0। ওকে, তো আমরা বলছিলাম গত ভিডিওতে যে আমরা অঙ্ক সহজে হিসাব করার জন্য আমাদের কি করতে হবে, 3 ঘর পর পর কী দিতে হবে বলতো? কমা দিতে হবে। 3 ঘর, প্রথম 3 ঘর, তারপর 2 ঘর, তারপর 2 ঘর। দেখো প্রথম তিনটা সংখ্যা 1 2 3, এই তিনটা সংখ্যার পর একটা কমা ইউজ করছে, তারপর 1 2, দুইটা সংখ্যার পর একটা কমা ইউজ করছে, তারপর তো কোনো সংখ্যা একটা আছে আর কোনো সংখ্যা নাই, সেজন্য এখানেই স্টপ রাখতে হবে। আশা করি বুঝতে পেরেছো। এবার আসো আবার এবার কি করবো আমরা, এবার ক্ষুদ্রতম সংখ্যা বের করবো। কি করবো বলতো? এই ক্ষুদ্রতম সংখ্যা বের করবো। ওকে, তো ক্ষুদ্রতম সংখ্যা আমরা দেখি, তো আমরা লিখতে পারি ক্ষুদ্রতম সংখ্যা। আবার দেখো এখানে সবচেয়ে ছোটো সংখ্যা কি বলতো? 0 0। আমরা জানি যে এই যে কোণ যেদিকে থাকে সেটা হয় ছোট, ঠিক আছে? তো কোণ এদিকে আছে, তো এটা ছোটো, তো এর বড় কে? শূন্যর বড় কে? শূন্যর বড় হলো 3 না, এই 3 লেখা আছে। 3-এর বড় কে? 4, 4-এর বড় কে? 5, এই 5-এর বড় কে? দেখো এখানে 7 আছে, এই 7-এর বড় কে? এই 7-এর বড় কে? 7-এর বড় হলো 8, এই 8 লেখা হয়েছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই ক্ষুদ্রতম সংখ্যা, দেখো সুতরাং ক্ষুদ্রতম সংখ্যা, এখানে ক্ষুদ্রতম সংখ্যা আমরা দেখতেছি যে এখানে 0 3 4 5 7 8। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের আমি বলছিলাম গত একটা ভিডিওতে, গতকাল যে ভিডিওটা আপলোড করেছিলাম, এই গত ভিডিওতে আমি বলছিলাম যে 0 কখনো আগে হবে না, 0 মান আগে দিতে পারবে না, 0 কখনো আগে দিবা না। কি করবা? এই 0-র পরে কি আছে? 3 আছে, তো 3 আগে দিবা। কি দিবা? 3 আগে দিবা, তারপরে 0 দিবা। এই 0, তারপরে 4, তারপরে 5, তারপরে 7, তারপরে কি 8। আশা করি বুঝতে পেরেছো। এবার কি করব? 3 ঘর পর কমা দিব, তারপর 2 ঘর, 1 2 3, এই 3 ঘর পর একটা কমা, তারপরে 2 ঘর, 1 2, এই 2 ঘর পর একটা কমা। ওকে, আশা করি বুঝতে পেরেছো। এখন বলো তো এটা কত সংখ্যা হয়েছে, এখানে কত সংখ্যা হয়েছে বলো তো? এখানে দাঁড়াইছে 3 লক্ষ। কত লক্ষ বলো তো? 3 লক্ষ। কত লক্ষ? 3,04,578। 500 কত বলো তো? 78 দাঁড়াইছে। ওকে, আশা করি তোমরা বুঝতে পেরেছো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। এটা হলো বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যা বের করতে হয় এভাবে। এবার আসো আমরা আন্তর্জাতিক গণনা পদ্ধতি শিখব। ওকে, এই পদ্ধতিতে একক থেকে বিলিয়ন পর্যন্ত স্থানগুলো নিচের নিয়মের পরপর এভাবে সাজানো হয়। দেখো আমরা স্থানীয় মানগুলো আমরা পড়ব, যেমন একক, দশক। আমরা যদি আন্তর্জাতিক হিসাব করি, হ্যাঁ, এখানে মনে রাখতে হবে কি বলতো, আন্তর্জাতিক। কি বলছে? আন্তর্জাতিক। তো আন্তর্জাতিক পদ্ধতি হিসাব করতে হলে একক, দশক, শতক, হাজার, কয়টা সংখ্যা মিলে হয় বলতো? হাজার হয়। তিনটা সংখ্যা মিলে কি হবে? হাজার হবে। হ্যাঁ, মিলিয়ন কয়টা সংখ্যা মিলে হবে? তিনটা সংখ্যা। বিলিয়ন তিনটা সংখ্যা মিললে হবে বিলিয়ন। তো একক, দশক, শতক। যদি বলে আন্তর্জাতিক পদ্ধতি হিসাব করে দেখাও, তো বলবো কি একক, দশক, শতক, হাজার, মিলিয়ন, বিলিয়ন। ওকে, হাজারের ঘরে তিনটা সংখ্যা থাকবে, মিলিয়ন ঘরে তিনটা, আর বিলিয়ন কয়টা মিলে হবে? তিনটা সংখ্যা মিলে হবে। ওকে, আশা করি বুঝতে পেরেছো। তো এবার আসো আমরা একটু বাংলা পড়ি। একক, দশক, শতকের ঘরে অঙ্কগুলো আমাদের দেশীয় রীতিতেই ফরা, ঠিক আছে। এই কথা প্রকাশ মানে কথায় প্রকাশ করা হয় শতকের ঘরে বাম দিকের ঘরটি হাজারে, হাজারের ঘরের ঊর্ধ্ব মানে অনূর্ধ্ব 3 অঙ্ক বিশিষ্ট সংখ্যা লেখা যায় এবং যে সংখ্যা লেখা হয় তত হাজার ফরা হয়। যেমন উপরের প্রদত্ত ছকের হাজারের ঘরে লিখিত সংখ্যাটি 111 এবং পড়তে হয় 111 হাজার। ওকে, তো 1000 ঘরের বাম দিকে ঘর মিলিয়নের এবং এগুলো পড়া দরকার নেই আমাদের। এখন আমাদেরকে এখানে গুরুত্বপূর্ণ পড়া আছে। এখানে কোনো সংখ্যা শুদ্ধভাবে সহজে পড়ার জন্য আমরা কোনো সংখ্যা শুদ্ধভাবে যদি পড়ার জন্য আমরা কি ইউজ করবো বলতো? শুদ্ধভাবে পড়ার জন্য, এই যে শুদ্ধভাবে পড়ার জন্য কি করব? শুদ্ধভাবে পড়ার জন্য রীতিতে ডান দিক থেকে 3 অঙ্কের পর কমা ইউজ করবো। কয় অঙ্কের পর? আন্তর্জাতিক হিসাব করার সময় কয় অঙ্কের পর কমা দিতে হবে? 3 অঙ্কের পর পর কী দিব বলতো? কমা দিব। 3 অঙ্কের পর কমা বসাতে হবে, ঠিক আছে। এটা হচ্ছে আন্তর্জাতিক পদ্ধতি গণনা, ঠিক আছে। এবার আসলে দেশীয় ও আন্তর্জাতিক রীতি পারস্পরিক সম্পর্ক। দেশীয় এবং আন্তর্জাতিক গণনার রীতি ও পারস্পরিক সম্পর্ক। দেখো এখানে কি বলছে, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। এখানে আর কিছু নাই। এখন দেখো এককের ঘরে এককে হয়, এটা হচ্ছে নিচেটা হচ্ছে তোমার আন্তর্জাতিক, আর উপরটা হলো দেশীয়। তা এখানে দেশীয় একক, আন্তর্জাতিক একক, দশক, এখানেও দেশীয় পদ্ধতি, আন্তর্জাতিক পদ্ধতি দশক, শতক, এই শতক, ঠিক আছে। এখানে দেখো হাজার, এখানে দেখো লক্ষ, লক্ষ অযুত হাজার মিলে হয় এখানে হাজার, লক্ষ অযুত হাজার মিলে হয় হাজার, এখানে কোটি আর নিযুত মিলে হয় মিলিয়ন, ঠিক আছে। আর এখানে দেখো বিলিয়ন দেওয়া আছে।
এখানে স্টার চিহ্ন দেওয়া আছে, এখানে খুবই লক্ষ্য করো বা লক্ষ্য করি আমরা, মিলিয়নের ঘরের সর্বডানের 1 এর স্থানীয় মান 1 মিলিয়ন, ঠিক আছে। দেশীয় রীতিতে ঘরটি হলো নিযুতের ঘর, অর্থাৎ এই ঘরে 1 এর স্থানীয় মান 1 নিযুত বা 10 লক্ষ। বিলিয়ন এর ঘরের সর্বডানে 1 এর স্থানীয় মান 1 বিলিয়ন, কিন্তু দেশীয় রীতিতে এই ঘরের 1 এর স্থানীয় মান 100 কোটি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এইখানে তোমাদের এই ছকটা মুখস্থ করতে হইবে। হ্যাঁ, দেখো এখানে কি বলছে, এখানে বলছে 1 মিলিয়ন সমান সমান কত লক্ষ? 10 লক্ষ। 1 বিলিয়ন সমান সমান কত লক্ষ, কত কোটি? 100 কোটি। 1 মিলিয়ন সমান সমান কত লক্ষ? 10 লক্ষ। 1 বিলিয়ন সমান সমান কত কোটি? 100 কোটি। এটা মনে রাখবা, নাইলে অঙ্ক করতে পারবা না, বুঝছো? এখন আমাদের অঙ্ক করতে লাগবে। উদাহরণ 5 দেখো, আন্তর্জাতিক পদ্ধতিতে কথায় লেখো। এই দেখো আন্তর্জাতিক পদ্ধতিতে আমাদের কি লিখতে হবে? কথায় লিখতে হবে। এখানে দেখো অনেক বড় একটা সংখ্যা, এই সংখ্যা আন্তর্জাতিক পদ্ধতি হিসাব করতে হবে, কথায় লিখতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি বলছিলাম যে আন্তর্জাতিক পদ্ধতি হিসাব করতে হলে 3 ঘর পর পর কমা দিতে হবে। সহজ, 3 ঘর পর পর কী করবো বলো তো? কমা দিবা। আর দেশীয় পদ্ধতি হিসাবে যদি অঙ্ক করি আমরা 3 ঘর পর, প্রথম 3 ঘর পর কমা, তারপর 2 ঘর, তারপর 2 ঘর, তারপর 2 ঘর, এরকম করে আঁকাইতে হবে, ঠিক আছে? আন্তর্জাতিক হলে 3 ঘর পর পর কী দিতে হবে? কমা দিতে হবে। দেখো ডান দিক থেকে 3 অঙ্কের পর পর কমা বসিয়ে পাই। এখন দেখো আমরা কি করব, এই ডান দিক থেকে দেখো 3 ঘর পর পর কমা দিচ্ছে, 1 2 3 কমা, 1 2 3 কমা, 1 2 3 কমা, 1 2 3, এর তো কোনো সংখ্যা নেই, তো কমা দিবে কেন? ওকে, তো এখানে কি দাঁড়ায় আমাদের একক, দশক, শতক, হাজার, একক, এটা হচ্ছে একক, দশক, হাজার, একক, দশক, হাজার, ঠিক আছে? তো আমরা এই যে আমরা এখানে দেখো আমরা পড়েছিলাম যে একক, দশক, এই যে একক, দশক, হাজার, একক, দশক, শতক, হাজার, হাজার কিন্তু তিনটে সংখ্যা মিলে হয়, ঠিক আছে? তো একক, দশক আমরা গণি, এর প্রথমটা হলো একক, তারপরে দশক, তারপরে কি বলতো শতক, একক, দশক, তারপরে কি শতক। তো এখানে আমরা দেখতেছি একক, দশক, শতক, ঠিক আছে? তারপরে 2 হলো হাজার, তারপরে এই তিনটা মিলে কি হবে? হাজার হবে। তো এখানে তিনটা মিলে হবে হাজার। তো এটা একক, দশক, শতক, আর তিনটা মিলে হবে হাজার। হাজারের পরে কি বলতো মিলিয়ন, আর এটা হবে কি বলতো বিলিয়ন, ঠিক আছে? তো এটা হলো বিলিয়ন। তো কত বিলিয়ন বলতো? এখানে আমরা দেখতেছি যে 204 বিলিয়ন, তো আমরা লিখবো কি 204 বিলিয়ন। এটা কি একক, দশক, শতক, হাজার, মিলিয়ন। কত মিলিয়ন বলতো? 340 মিলিয়ন। তো আমরা কি লিখবো বলতো? 340 মিলিয়ন। তারপর দেখো এখানে 432, তো একক, দশক, শতক, এটা কি হাজার, চার কত এখানে 432 হাজার, কি লিখবো বলতো? এই যে 400, দেখো এই যে 432,000, 432,000। তারপরে কি বলতো এখানে, তারপরে আমরা দেখতেছি এখানে 0 0 4, তো এইখানে 0 0 তো কোনো দামই নাই, কারণ এখানে কি আছে 4 আছে, তো 4 কি একক সংখ্যা, তো কি লিখবো 4। তো এখানে কি দাঁড়াইছে 204 বিলিয়ন 340 মিলিয়ন 4 মিলিয়ন 400, ঠিক আছে, 432,000, কত 432,004। ওকে, এটা দাঁড়াইছে, এটা হচ্ছে আমাদের কথায়। তারপর দেখো আমরা উদাহরণ 6 যাব। উদাহরণ 6 কি বলছে, ক 5 মিলিয়নে কত লক্ষ? ফির শিখে দিই বন্ধুরা, আমরা জানি 1 মিলিয়নে কত লক্ষ, দেখি এই যে 1 মিলিয়ন কিন্তু 10 লক্ষ আমরা জানছি। তো আমরা লিখবো ক নাম্বারে কি লিখবো বলো তো, 1 মিলিয়ন, আমরা জানি 1 মিলিয়ন সমান সমান কত লক্ষ, 10 লক্ষ। তো কি বলছে 5 মিলিয়ন বলছে, তো সুতরাং 5 মিলিয়ন সমান সমান কি 5 গুণ কত হবে 10, 5 দশে কত 50 লক্ষ। এবার আসলে খ নাম্বার কি বলছে দেখো, 500 কোটি কে, মানে 500 কোটিতে কত বিলিয়ন। দেখো 500 কোটিতে, তো 100 কোটিতে যদি 1 বিলিয়ন হয়, 500 কোটিতে কত হবে, 5 বিলিয়ন হবে না নাকি, 5 দিয়ে ভাগ করলে তো হয়ে যাবে নাকি। তো 1 মিলিয়ন, সরি 100 কোটিতে হয় 1 বিলিয়ন, তো 1 কোটিতে কি হবে 100 ভাগ 1 বা 1 ভাগ 100 বিলিয়ন। তো 500 কোটিতে কি হবে 500 ভাগ 100 বিলিয়ন, তো কি হবে বলো তো 5 বিলিয়ন। আশা করি বুঝতে পেরেছো। যদি আরও এখানে আর সহজ করে বোঝানোর কিছু নেই, এটা ইজি আছে অঙ্কটা, তোমরা আশা করি বুঝতে পেরেছো। তো ধন্যবাদ, পরবর্তী আমার ভিডিওতে অনুশীলনীর 1.1 সমাধান করব। ধন্যবাদ।